আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই যে ঘাস, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের একটি প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়াই কিন্তু আপনি গরু ছাগল খুব সহজে আপনি ঘাসের মাধ্যমে পালন করতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, এই ঘাসটি নরম ঘাস। তো আপনারা যদি কোনো খামারি ভাই আপনারা নতুন হয়ে থাকেন অথবা খামার গড়বেন, আমি সে সকল খামারি ভাইদেরকে বলবো, যদি আপনারা এখনও এই ঘাসটি রোপণ করে নাও থাকেন তাহলে আপনারা অল্প হলেও এই ঘাসটি রোপণ করে দেখতে পারেন। দেখেন এই ঘাসটি কিন্তু খুবই একটি লাভজনক ঘাস। এই ঘাসটি গরু ছাগলের জন্য একটি অত্যন্ত একটি পুষ্টিদায়ক ঘাস। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার মোবাইলের নাম্বারে যোগাযোগ করবেন। আমি মোবাইল নাম্বারটি বলতেছি zero one seven eight six four three four five three five. তো এই নাম্বারে যোগাযোগ করলে আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।